আসসালামু আলাইকুম, welcome to the world of F C Mobile and this is DribbleX B D with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা রেকর্ড ব্রেকার্স ইভেন্টের যে আপকামিং ডেসে যে আমাদের টাস্ক আসতে চলেছে, তো টাস্ক রিভিল করব। তো কোন কোন টাস্ক আসতে চলেছে এবং তোমরা কি কি করলে সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু ক্লিয়ার করতে পারবে এবং বেস্ট গেম প্লে করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে ঝাঁপিয়ে পড়ি। তার আগে আমি একটি ইনফরমেশান দিতে চাই, যারা আমাদের লিগে জয়েন হতে চাও, মানে টিম ড্রিবলেক্স বিডিতে জয়েন লিগে জয়েন হতে চাও, তো তারা খুব শীঘ্রই আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা চাইলে জয়েন হতে পারো। তো এখন আমরা যদি আমাদের টাস্ক নিয়ে যদি কথা বলতে চাই, তো আজকে যে টাস্কটি রয়েছে সেটিতে বলা হচ্ছে কিপ এ ক্লিন শিট, তারপর complete five passes with Buffon, তারপর রয়েছে complete five passes with an Italian goalkeeper. তো এখানে আমাদের আমাদের নেক্সট ডে মানে আমাদের নেক্সট ডেতে যে টাস্কটি আসতে চলেছে, তো তোমরা সিম্পলি এখানে লক্ষ্য করো। তো অ্যাসিস্ট ফর সিক্স গোল, তো এটা মূলত আগামীকাল। তো এখানে টোকেন আছে পাঁচশো টোকেন, জেমস রয়েছে এক হাজার, শার্ট রয়েছে থার্টি। তো আমাদের নেক্সট ডেতে যে টাস্কটি আসতে চলেছে সেটি হচ্ছে score two goal with icon hero players, তারপর রয়েছে score two goal with Japanese players, তারপর রয়েছে score two goal with Japanese icon hero icon অথবা হিরো প্লেয়ার্স। এখানে যে রিওয়ার্ডসগুলো রয়েছে সেটি হচ্ছে টোকেন রয়েছে পাঁচশো, র্যাঙ্ক আপ রয়েছে একশো এবং র্যাঙ্ক আপ রয়েছে আবার দুইশো। তো এখানে আমাদের নেক্সট ডেতে যে টাস্কটি রয়েছে সেটি হচ্ছে score one goal with score one goal, মানে আমাদেরকে একটি গোল করতে হবে, score one goal with a Serie A player. তারপর এখানে রয়েছে score one goal with Rafael Leao, তো রাফায়েল লিও তোমরা মার্কেট থেকে কিনে নেবে, এবং রয়েছে score one goal with Serie A player. তো সিরিয়া প্লেয়ার তোমরা স্টোর সেকশন থেকে তোমরা সিরিয়া প্লেয়ার টিম টিমে গিয়ে সার্চ করে তোমরা এটা কাজটা কমপ্লিট করতে পারবে। তো এখানে রয়েছে score five goal with score five goal, তো আমাদেরকে পাঁচটি গোল করতে হবে। Score five goal with Bayern Munich player, তারপর score five goal with Lewandowski. তো এখানেই মূলত আমাদের যে টাস্কগুলো রয়েছে, তো আগামীকালের টাস্ক নিয়ে যদি আমি কথা বলতে যাই, তো সেই টাস্কটি যদি তোমরা কমপ্লিট করতে চাও, তো সেটি হচ্ছে অ্যাসিস্ট সিক্স গোল, মানে আমাদেরকে ছয়টি, মানে আগামীকাল যে টাস্কটি আছে আসতে চলেছে সেটি হচ্ছে অ্যাসিস্ট থ্রি গোল, মানে সিক্স গোলস আর কি। তো তোমাদেরকে তোমাদের যে কোনো লেফট উইঙ্গার দিয়ে তোমাদের স্ট্রাইকারকে দিয়ে, মানে লেফট উইঙ্গার পাস দিবে স্ট্রাইকারকে, তো স্ট্রাইকারকে দিয়ে তোমাদেরকে এভাবে অ্যাসিস্ট করে করে তোমাদেরকে ছয়টি গোল করতে হবে। Assist six goal with Argentina player, মানে তোমাদেরকে মূলত আর্জেন্টিনা লেফট উইঙ্গার কিংবা আর্জেন্টিনা সিএম যাই হোক না কেন, আর্জেন্টিনার প্লেয়ার পাস দিবে তোমার স্ট্রাইকারকে, তো স্ট্রাইকার ছয়টি গোল করে তোমরা এই টাস্কটা কমপ্লিট করতে পারবে। তারপর রয়েছে assist six goal with Messi, মানে তোমাদেরকে মেসি দিয়ে ছয়টা গোল অ্যাসিস্ট করতে হবে। তো আমাদেরকে নেক্সট ডেতে যে টাস্কটি বলা হচ্ছে score two goal with icon hero players. তো আইকন হিরো প্লেয়ার্স তোমরা স্টোর সেকশনে কিভাবে সিলেক্ট করবে, তো আমি সিম্পলি ক্লাবে চলে যাব। তো ক্লাবে আসার পর মার্কেটসে ক্লিক করব। তো এখানে আইকন হিরো মূলত এটা মার্কেটে কেনা, মার্কেট থেকে কেনা কিছু নেই, কারণ কম বেশি সবার আইডিতে আইকন এবং হিরো প্লেয়ার রয়েছে। যেমন আমার ইডেন হ্যাজার্ড রয়েছে, এখানে আইকন প্লেয়ার রয়েছে আমার ফ্র্যাঙ্ক রিবারি, তো তোমাদের আইডিতে থাকবে। তো এইখানে মার্কেট থেকে কেনার কিছুই নেই। তো তাকে দিয়ে তোমাকে যেটি করতে হবে, দুটা গোল করতে হবে। তারপর score two goal with Japanese player. তো জাপানিজ প্লেয়ারে তোমরা কীভাবে সার্চ করবে, তো এখানে মার্কেটে চলে যাবে। তো মার্কেটে আসার পর তোমরা এখানে সার্চ সার্চ সেকশনে চলে যাবে। তারপর এখানে নেশন অথবা রিজিয়নে ক্লিক করবে। তারপর এখানে তোমাদেরকে জাপান খুঁজতে হবে। তো আমি সিম্পলি এখান থেকে জাপান খুঁজে নেব। তো জাপান তুমি একটু নিচের দিকে আসতে থাকবে, জাপান। তো জাপান সেভ করে দেওয়ার পর তোমরা যে কোনো একটি প্লেয়ার সার্চ করে দিবে। তো আমি তোমাদেরকে যেটি বলছি, তো এখানে তোমাদেরকে তুমি স্ট্রাইকার নাও কিংবা সেন্টার মিডফিল্ডার নাও, মানে আমি বলছি ফরওয়ার্ড পজিশনে তুমি এখান থেকে একটি প্লেয়ার এভাবে তুমি এখান থেকে পারচেস করে নেবে। তো আমি আপাতত পারচেস করছি না, তোমরা পারচেস করে এই টাস্কটা ইজিলি কমপ্লিট করতে পারবে। তারপর রয়েছে score two goal with Japanese icon অথবা হিরো প্লেয়ার। তো তোমাদেরকে জাপানিজ আরেকটি যেটি বলা হচ্ছে আইকন অথবা হিরো প্লেয়ার্সকে দিয়ে তোমাদেরকে দুইটি গোল করাতে হবে। তো তোমরা এখান থেকে যে কোনো একটি জাপানিজ আইকন অথবা হিরো প্লেয়ার তোমরা এখান থেকে তোমরা পারচেস করে নেবে। তো পারচেস করে নেওয়ার পর তোমরা একই সাথে দুইটা ক্লাস ইজিলি কমপ্লিট করতে পারবে।
তো আমাদের নেক্সট ডেতে যে টাস্কটি এসেছে সেটি হচ্ছে স্কোর ওয়ান গোল, মানে আমাদেরকে একটি গোল করতে হবে। Score one goal with Serie A player. তো সিরিয়া এ প্লেয়ার সার্চ করার জন্য আমরা সিম্পলি আবার রিফ্রেশ দেব। তো আমরা ফিল্টারে চলে যাব, তারপর রিসেট অলে ক্লিক করে আমরা এবার আমাদের টিমে চলে যাব। তো টিমে আসার পর আমাদেরকে সিরিয়া এ সবার উপরে লক্ষ্য করো, তো এটা সিলেক্ট করার পর সার্চ করে দেব। তারপর আমরা এখান থেকে যেটি বলা হচ্ছে সিরিয়া এ প্লেয়ার, মানে এখানে মূলত লিগ ম্যাটার করে না। তো সিলেক্ট অল আইটেমসে ক্লিক করার পর আমরা সেভ দিয়ে দিব, তারপর আমরা সার্চ করে দিচ্ছি। তো এখান থেকে মূলত তুমি যে কোনো একটি কার্ড নিয়ে তোমাদেরকে যেটি করতে হবে একটি গোল করতে হবে। তারপর যেটি বলা হচ্ছে score one goal with Rafael Leao. তো রাফায়েল লিওকে কীভাবে সার্চ করবে এটা বলার অপেক্ষা রাখে না। তো তোমরা এখানে ফিল্টারে ক্লিক করার পর রিসেট অলে ক্লিক করে দিবে। তো রিসেট অলে ক্লিক করে দেওয়ার পর তোমরা রাফায়েল লিও সার্চ করে দিবে। তো একজ্যাক্ট নামটা তোমরা ক্রোম কিংবা ভালো একটি ব্রাউজার থেকে খুঁজে এখানে পেস্ট করে সার্চ করে দিবে। তো আশা করছি এই কাজটা তোমরা করবে। তো আমাদের নেক্সট ডেতে যে টাস্কটি রয়েছে তো সেটি হচ্ছে স্কোর ফাইভ গোল, মানে আমাদেরকে পাঁচটি গোল করতে হবে। তারপর রয়েছে score five goal with Bayern Munich player. তো বায়ার্ন মিউনিকের প্লেয়ারগুলো তোমরা কীভাবে খুঁজবে, তো এখান থেকে তোমরা ফিল্টারে ক্লিক করবে। তারপর ফিল্টারে ক্লিক করার পর তোমরা এখানে যেটি করবে, তোমরা এখানে টিমে চলে যাবে। তো টিমে আসার পর বুন্দেসলিগা সিলেক্ট করবে, তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবে, তারপর এখানে বায়ার্ন মিউনিক সেভ করে তোমরা এখানে সার্চ করে দিবে। তো সার্চ করে দেওয়ার পর তোমরা এখান থেকে যে কোনো একটি কার্ড পারচেস করে নেবে। তো এইভাবে সিলেক্ট করে তোমরা এখানে এভাবে পারচেস করে নেবে। তো আমাদের নেক্সট টাস্ক রয়েছে score five goal with Lewandowski. তো লেভানডস্কির যে নামটা রয়েছে, তো অনেকের সার্চ করতে সমস্যা হতে পারে, তারা গুগল থেকে ভালো একটি ব্রাউজার এগিয়ে লেভানডস্কি লিখলে যে নামটি আসবে, তো নামটি তোমরা কপি করে পেস্ট করে দিবে। তো আমি দেখে দেখিয়ে দিচ্ছি লে ওয়ান দশকি। তো এই নামটা তোমরা দেখে রাখো। তো তোমরা এভাবে সার্চ করে দিবে। তো আমি সার্চ করে দিচ্ছি। তো লেভানডস্কির যেই কার্ডগুলো আছে তো সেই কার্ডগুলো শো করবে। তো তোমরা যদি টাস্কটি কমপ্লিট করতে চাও তো এখান থেকে তোমাদেরকে যে কোনো একটি কার্ড তোমরা এভাবে পারচেস করে নেবে এবং পারচেস করে তোমাদেরকে লেভানডস্কি দিয়ে পাঁচটি গোল করতে হবে। তো একই ম্যাচের মধ্যে তোমাকে পনেরোটা গোল করতে হবে। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো। এই ছিল আজকের সরি এখানে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে score five goal with Bayern Munich player. তো এখানে এর আগের টাস্কটা রয়েছে স্কোর ফাইভ গোল, মানে আমাদেরকে যে কোনো পাঁচটি গোল করতে হবে। এবং আমাদেরকে নেক্সটই হচ্ছে বায়ার্ন মিউনিখ প্লেয়ার দিয়ে পাঁচটি গোল করতে হবে। তো এখানে উপরেরটা দরকার নেই, তোমরা নিচের দুইটা দশটা গোল করলেই তোমাদের টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমার ভালো লাগে তো বেশি বেশি লাইক, কমেন্ট আমার সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পর এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX বিডির সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।